নতুন উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব এক অসাধারণ মুরগির জাত মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে। এই মুরগি খুব অল্প খাবার খেয়ে প্রচুর ডিম দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। চলুন তাহলে জেনে নেই এই মুরগির বিস্তারিত। ফাওমি মুরগির উৎপত্তি মিশরে। এরা দেখতে ছোটোখাটো হলেও বেশ সক্রিয়। এদের পালক ধূসর সাদা মিশ্র রঙের হয় আর পাখার ডগা কালচে হয়। ডিমের উৎপাদন ক্ষমতা। ফাওমি মুরগি বছরে প্রায় 280 পিস থেকে 300 পিস পর্যন্ত ডিম দিতে সক্ষম। ডিমের আকার মাঝারি হলেও খেতে অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর এবং বাজারে এই ডিমের প্রচুর চাহিদা রয়েছে। খাবার খরচ। এই মুরগির সবচেয়ে বড় সুবিধা হলো খাবার খরচ কম লাগে। দেশি মুরগির মতো মাঠে ঘুরে পোকামাকড় খেতে পারে। এজন্য দেশীয় পদ্ধতিতে খোলা আকাশের নিচেও এই মুরগি পালন করা যায় এবং আবদ্ধভাবেও এই মুরগি পালন করা যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা। অন্য জাতের মুরগির তুলনায় ফাওমি মুরগি রোগে আক্রান্ত কম হয়, ফলে খামারের চিকিৎসা খরচও অনেক বেঁচে যায়। মুরগির ডিমের বাজার মূল্য। ফাওমি মুরগির ডিম বাজারে ভালো দামে বিক্রি হয়। বিশেষ করে ডিম উৎপাদনের জন্য এই জাত বেশি পছন্দনীয়। এই মুরগির ডিমের দাম লেয়ার মুরগির ডিমের থেকে প্রতি হালিতে 15 থেকে 20 টাকা বেশি হয়ে থাকে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ভাবছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন, কিন্তু কোথায় থেকে কিভাবে ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিম পাড়ানোর জন্য খামার শুরু করবেন তা নিয়ে চিন্তিত, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে পাবেন বিভিন্ন বয়সী ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি। আমরা এই মুরগিগুলোকে সঠিক নিয়মে বয়স অনুপাতে ভ্যাকসিন কমপ্লিট করে থাকি এবং ডিম পাড়ার উপযুক্ত করে গড়ে তুলি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, US agro farm and hatchery. আপনারা সজমিনে আমাদের খামার এবং হ্যাচারি ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে মুরগি এবং মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলেও শর্ত সাপেক্ষে ডেলিভারি নিতে পারবেন। আশা করি ভিডিওর তথ্যগুলি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন খামারি টিপস পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে আপনাদের আরও কোনো তথ্য জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।